আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আবারও একটি রান্নার ভিডিও নিয়ে তো আবারও একটি রান্নার ভিডিও নিলাম। তো এখন আমি রান্না করব কিছু মাছ। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিলাম, তো সুন্দর করে ভেজে নিই। যাই হোক, ভয়েস দিতে পারতেছি না, ছোটো বেবি চিৎকার চেঁচামেচি করতেছে, সে মোবাইল দেখতেছে, গান গাচ্ছে, নাচানাচি করছে, কত বায়না তার। মাছটা আমি অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে কড়াইতে পেঁয়াজ রসুন কুচি দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছ দিলাম, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি সুন্দর করে। এবার আমি মাছগুলোকে ভালো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর এইদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কাঁচা কাঁচা কলাটা সুন্দর করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি কষানোর জন্য আরও ভালো করে। এবার ঢাকা দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে পরবর্তীতে একেবারে রান্না করার জন্য ঝোল দিয়ে দিব। আর কাঁচকলা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। আর চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা খেতে কিন্তু আসলে ভালোই লাগে মোটামুটি। আর এই গরমে এখন এই ধরনের সবজি সব থেকে বেশি পাওয়া যায়, কাঁচকলা, আপনার পটল, আলু। আলু তো সব সিজনেই পাওয়া যায়, আলু তো এক সময় শীতকালে হয় আর সেটাকে সংরক্ষণ করে রাখা হয়। আর বেশিরভাগ সময় এই সময় ঝিঙে, চিচিঙ্গা এই টাইপের তরকারি, লাউ, মিষ্টি কুমড়ো, পেঁপে, যাই হোক যেটা পাওয়া যায় বাজারে সবসময় সেটাই খেতে হয়। আর তাছাড়া করার কিছু না, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই ফ্রাই প্যানটাতে আমি একটু এ ঢেঁড়স ভেজে নেব। যাই হোক, মনে থাকে না যে কি আমি রান্না করতেছি। তো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবার একটু কাঁচামরিচ দিচ্ছি, সাথে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো সুন্দর করে, আর লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেন্ডিগুলো সুন্দর করে দিয়ে দিব। কথা বলতে বলতে ভয়েস দিতে দিতে যদি থেমে যাওয়া হয় তাহলে আসলে আমি কি বলবো সেটা আসলে মনে থাকে না। তো দুই দুইবার করে আমি থেমে গেছি, আমার নাইফে গুনগুন করে গান গাচ্ছে, সেটা গুনগুন গুন চিৎকার করে করছে, আবার কখনো মোবাইলের সাউন্ড এত বাড়িয়ে দিয়ে সে লাফাচ্ছে। যাই হোক, করার কিছু নাই, ও তো সব কিছু করবে, তার ভিতরেই আমার নিজের কাজগুলোকে কমপ্লিট করে নিতে হবে। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ভিডিও মেক করি, আসলে এতটা সোজা নয়। সব কিছু নিজেদের বাসার কাজ কাম সেরে বাচ্চা কাচ্চা সংসার সামলিয়ে নিয়ে তার ফাঁকে রান্নাবান্না করার যে ভিডিওগুলো করতে হয়, এটা আসলেই অনেক কষ্টের। যারা অবশ্যই ভিডিওগুলো করেন তারা তো অবশ্যই জানেন, আর যারা করেন না তারা অবশ্যই এটা বুঝবেন না। মনে হয় যে কেউ একটা কি একটা রান্না করলো, ভিডিও করে দিল, ছেড়ে দিল, আসলে ব্যাপারটা কিন্তু এমন একদমই নয়।
যে ভিডিও করে সেই জানে এই সামনে ক্যামেরা দাঁড় করে কি কষ্ট করে ওখান দিয়ে নাড়াচাড়া করতে হয়, হাত বাড়িয়ে আবার দেখতে হয়, এক সাইডের চুলা থেকে আর এক সাইডের চুলায় নিয়ে যেতে হয় ক্যামেরাকে, উল্টাপাল্টা করা অনেক রকমের। আর যেহেতু এটা নিজেদের বাসা না, ভাড়া বাসা, তো ওই রকমভাবে সেট আপ করা নাই। আর নিজের বাসা হলে দেখা গেল কোনো রকমের একটা সুন্দর করে সেট আপ করে নেওয়া যায় যে এখানেই আমি নিয়মিত ভিডিও করবো, এ করবো। আর এক এক বাসায় যাও এক এক রকমের সেট আপ থাকে। এই তো এই বাসাতে হয়তো আর এক মাস মতোই আছি, তারপরে আবার নতুন বাসাতে উঠবো। যাই হোক, এই বাসাটা একেবারে আমরা টপ ফ্লোরে আছি, এতটা গরম বলার বাইরে। আমি কিন্তু এর ভিতরে কথা বলতে বলতে ভেন্ডিটা দিয়ে ঢাকাও দিয়ে দিলাম নাড়াচাড়া করে। আর এইদিকে আমার কাঁচকলাটা কিন্তু একেবারেই সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব কাঁচা কলাটা সুন্দর করে রান্না করার জন্য। আর আজকে কাঁচকলাটা অনেক সুন্দর হয়েছে চিংড়ি মাছ দিয়ে করা। আর এইদিকে আমার ভেন্ডিটাকে আমি বারবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলাটা ধরে না যায়। আর এইদিকে দেখেন আমার কাঁচকলাটাও আমি ট্রাই করতেছি যে লবণ হয়েছে কিনা, দেখলাম যে একদমই লবণ হয় নাই পরিমাণ মতো। আমি আবার একটু লবণ টবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। আর আমি এই সাইডে বারবার চেক করতেছি ভেন্ডিটা যেন পুড়ে না যায়, যেহেতু ভেন্ডিতে কোনো প্রকার আপনার পানি দেওয়া যায় না, পানি দিলে ভেন্ডিটা কেমন একটা হয়ে যায়। ইয়েস বেবি, যাই হোক আমি হুম ভয়েস দিচ্ছি, আর এর ভিতরে আমার বেবি এসে বলতেছে ইয়েস বেবি, তোমার রান্না বান্না হয়ে গেছে, thank you for watching, tata bye bye, আল্লাহ হাফেজ।